Good morning everyone. Good morning আর নেই, এখন আফটারনুন হয়ে গেছে, যা বেলা এখন 11টা। তোমরা আরেকটা চ্যানেলে মনে হয় তোমরা দেখে নিয়েছো অনেকে ভিডিও, যে তোমাদেরকে বেশ কিছুদিন আগে বলেছিলাম গোলু দীঘায় যাবো দীঘায় যাবো, আমার কাজের সূত্রে একদিন এরকম। আর সেটা ছিল আমার একটা মস্ত বড় প্র্যাঙ্ক। তো সেটা নিয়ে আজকে ভোরবেলা গোলু উঠেছে 3টের সময়, সরি 4টের সময়। 4টের সময় উঠে সারা কোন্নগর চত্বরে ওকে মর্নিং ওয়াক করানোর জন্য আমি ছুটিয়েছি, কারণ তোমরা জানোই যে ওকে মর্নিং ওয়াক করানোর মানে এরকম একটা প্র্যাঙ্ক করবো। তো অনেকটা ভোরবেলা, যে ওকে এত ভোরবেলা তোলা হয় না, তো আজকে তুলেছিলাম। আর সোনামাকে সেই কারণেই কৌশিকদের বাড়ি রেখে এসেছিলাম কালকে রাত্রির বেলা, ঠিক আছে। তো এখন 11টা বেজে গেছে, আর এসে তো এক মানে বিরাট একটা ফাইটিং হয়েছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর এখনও ঘুম হচ্ছে, আর এখন ওকে গিয়ে ডাক দেবো। তার আগে আমার নিজের একটু চা, মানে মাথাটা যন্ত্রণা করছে, আগে একটু চা খাবো, চা খেয়ে সোনামাকে আগে নিয়ে আসবো। যদি ঘুম থেকে উঠে দেখেছে যে সোনামা বাড়িতে নেই, আমার এই কীর্তির জন্য সোনামাকে আরেক জায়গায় রেখে এসেছি, তাহলে আমার আজকে রক্ষে নেই। আর তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। এখন বাজে 11টা, 11টার সময় দেখো কিরম এখনো ঘুম হচ্ছে পড়ে পড়ে, আর আমি ডাকছি না এই কারণে। তো এখন যদি ডাকি না, ও কি রিয়াকশান নেবে, বা চা নিয়ে যাবো যে কি, মানে ওই গরম চাটা না আমার মুখেই ছুঁড়ে মারে, ওই জন্য আমি আর রিস্ক নিতে পারছি না, কারণ অসম্ভব রেগে আছে। তো আগে চাটা খেয়ে সোনামাকে নিয়ে বাজার করে তারপরে ফিরবো, তারপরে এসে ডাক দেবো দেখি কী করছে। তো যাই হোক, এখন আমার চাটাও হয়ে গেছে, এখন চাটা ঢালিনি, খাবো জাস্ট এখন। তো চাটা খেয়ে তারপর বেরোবো, আর তারপরে একটুখানি ডেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো, এই দেখো, এইগুলো আম পেরেছিলাম সেদিনকে, তোমরা দেখেছো, দেখো সব আমের আঠা পড়ে কি অবস্থা হয়েছে দেখো। খোলো খোলো খোলো, কি গো গোলু, চলো চলো গোলু, এই নাও, মেয়ে মেয়ে করে পাগল হয়ে যাচ্ছ না তোমার মেয়ে, যাও তো, তোমার মাম্মাম তোমার দেখতে পাচ্ছে না বলে যা, মানে আমার মাথা খারাপ করে দিচ্ছে, যাও। এই নাও তোমার সোনা মা, আমার মেয়েকে এনে দাও, আমার মেয়েকে এনে দাও।
রেডি হ, রেডি হ, রেডি হ, পরে কথা শুনবো।
এগুলো এখন রেডি হয়ে কই যাবা? রান্না খাবার কিচ্ছু করবা না? এই অন টাইমে কোথায় যাচ্ছে, খাওয়া দাওয়া করবা না?
চল মামবাড়ি যাবো, এদিকে আয়, এদিকে আয়, এটা পরিয়ে দিয়ে আয়। ড্রেস পর তাড়াতাড়ি, তাড়াতাড়ি ড্রেস পর, একটুও টাইম নেই হাতে।
এগুলো বলো কোথায় যাবা? এগুলো এ কই যাবা? হঠাৎ বাপের বাড়ি যাচ্ছ, কি ব্যাপার? আমার উপর রাগ করছো? হ্যাঁ,
তোর কাছ থেকে বিদায় নিচ্ছি।
এসব কি কথাবার্তা করছো? সোনামা আছে সামনে, এরকম কথা বলছো কেন?
তো হঠাৎ তো আমরা তো বললো না কিছু যে বাপের বাড়ি যাবা। হ্যাঁ, কবে আসবা? তো খাওয়া দাওয়া না করে এরম ভাই যাবা?
তাড়াতাড়ি যা, ড্রেস পরে টাইম নেই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, কি বলছি? হয়ে গেল, রাগ করছো
একদম চুপ মেয়ে আছে, ঠিক আছে? আমি তোর এই সংসার থেকে থাক, তুই তোর একা তোর মতন করে।
কি এর জন্য আমার সাথে এরম করছো?
এই পিয়া নামের কাঁটাটা তোর জীবন থেকে পুরো সরে গেল, বুঝেছিস?
হ্যাঁ, তা কিসের জন্য রাগ করছো? আমি এরকম সকালবেলা একটু এ করছি বলে।
আমি তোর সাথে আর থাকতে পারবো না, আমি তোর সাথে আর সংসার করব না, আমি আর তোর সাথে সংসার করব না।
আমি তো একটু মজা করছিলাম, তোমার তো ভালোর জন্য করছি, তোমার জন্য তো। কেন বলো?
আর কোনো কথা?
আরে কথাটা বলো কেন?
আমি তোর আর হাতের পুতুলের হব না, অসম্ভব।
কেন বলো আমরা কেন
আমাকে এত কথা বলাস না প্লিজ। আমার এই বাড়িতে খাওয়া থেকে, রাতের ঘুম থেকে আমার সব কিছু তুই কেড়ে নিয়েছিস, সব কিছু। আমি রাতে একটু শান্তিতে ঘুমাতে পারি না, আমার ঘুমটা পর্যন্ত তুই কেড়ে নিয়েছিস। এরম তুই অমানুষ।
কোথায় ঘুম কেড়ে নিয়েছি? আমি তো সকালবেলা ডাকছি।
আমি তোকে বললাম তো তুই থাক, আমি তোর সাথে আর কোনো কথা।
আমি কি একা থাকবো?
কি একা নিজের জিন্দেগি বাঁচ, নিজের মতন করে বাঁচ।
আমি একা থাকবো? আমি কারে নিয়ে থাকবো?
তুই তোর যাকে ইচ্ছা নিয়ে থাক, যাকে ইচ্ছা নিয়ে, আমার কোনো যায় আসে না তোকে নিয়ে।
যাকে ইচ্ছে নেই কেন? তুমি ছাড়া আমি কাউরে নিয়ে থাকতে পারি?
আর তুই যাকে নিয়ে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে থাক,
আর তোমার ছাড়া আমি কেমন থাকবো?
যেভাবে থাকতে পারবি সেভাবে থাকবি।
রাগ করো না, মাথা ঠান্ডা করো,
একটা যাবে 10টা আসবে, 10টার লাইন লাগিয়ে দে।
মাথাটা
যদি আমার গায়ে টাচ করার চেষ্টা করেছিস তাহলে তোকে শেষ করে ফেলবো আমি, পুরো এক্ষুনি শেষ করে ফেলবো।
মাথাটা ঠান্ডা করো বলো।
আমার কোনো মাথা ঠান্ডা করা দরকার, অনেকদিন অনেক মাথা ঠান্ডা রেখেছি, অনেক কিছু করেছি।
ওই ও তো দেখো রাগের মাথায় অনেক কিছু করে, রাগের মাথায় অনেক কিছু হয়, ওরকম করো না।
আমি আর কে, আমি আর থাকবো না। আমি যখন বলে দিয়েছি থাকবো না, আমি অনেক অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক চেষ্টা করেছি থাকার, অনেক কিছু করেছি, কিন্তু আমি আর তোর সাথে পারবো না থাকতে, আমি আর পারবো না।
আচ্ছা আর করবো না আমি, আমি আর প্যারাং করবো না আমি তোমার সাথে।
তোর পাড়াং, তোর চারাং, তোর ভিডিও, তোর সবকিছু নিয়ে তুই থাক, আমি আর থাকবো না তোর সাথে।
আমি জ্বালাই কোথায়? আমি তো একটু।
তুই কিছু করতে পারবি? তুই কিছু করতে পারবি কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দুদিনের জন্য ঘুরে আসো, মাথাটা ঠান্ডা করে তারপর আসো।
আমি আর আসবো না।
তা আমি রান্না করে দিই, তাহলে তুমি খেয়ে যাও।
আর তোর বাড়ির কোনো জিনিস নিইনি, একটা জামাও নিইনি, ঠিক আছে?
তুমি ওখানে কি গুছাইছো?
একটা জামাও নিইনি আমি। আমার শুধু আমার কয়েকটা সাজার জিনিস নিয়েছি আর মেয়ের দুটো গেঞ্জি নিয়েছি, এছাড়া আদারওয়াইজ আমি কিছু নিইনি।
সে তুমি সব নিয়ে যাও, তোমার জিনিস তুমি নেবে না কি?
আমি তোর বাড়ির কোনো জিনিসই নেবো না, কোনো জিনিসই নেবো না তোর বাড়ির।
তুমি তো করছো, তুমি ব্যবহার করবে না কে করবে?
কে? না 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 না, এটা আমার বাবা দিয়ে গেছিল নাকি? আমার বাপ দিয়ে গেছিল না? আমার বাবার 14 গোষ্ঠীর টাকা নাকি?
আচ্ছা মাথাটা ঠান্ডা করো, থাক আমি সন্ধ্যাবেলা দিয়ে আসবো কোন।
থাক তোর মতন করে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, আমি বলে দিলাম, কোনো কথা হবে না। কোনো কথা যদি একটা বলিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, পুরো লন্ডভন্ড করে দেবো পুরো সব। আমি থাকবো না যখন বলে দিয়েছি, কারোর বাবার সাধ্য নেই আমাকে রাখার।
তো আমি বললো আমি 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 তোমার কত ভালোবাসি কত, আমি তোমার কত,
বাবু তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, আমি এখানে আর এক সেকেন্ডও থাকতে পারছি না, আমার নিজেকে উদ্বিষ লাগছে পুরো।
আমি তোমার, তুমি এরকম কথা বলবো না বলো।
কাছে আসবি না, একদম কাছে আসবি না,
গোলু, আমি তো তুই রাগ করবা না গোলু, আমি তোমারে কত ভালোবাসি বলো তো, আমি তোমারে কত ভালোবাসি বলো তো।
বলে দিলাম তোকে আমি। এ বাবু, এ বাবু ব্রাশ নিয়ে আয় তো, ব্রাশ, দুটো ব্রাশ নিয়ে আয়, জলদি যা, তাড়াতাড়ি যা।
ওগুলো আমি তোমারে কত ভালোবাসি বলো তো। আর তুমি ছাড়া আমার জীবনে কে আছে? তুমি ছাড়া আমার কেউ আছে?
অনেক কেউ আছে আমি ছাড়া, অনেক কেউ আছে, অনেক ভাবে বাঁচ, যা ইচ্ছা ভাবে বাঁচ।
কেউ নাই, কেউ নাই।
তুই স্বাধীন, তুই স্বাধীন, তুই আজ থেকে স্বাধীন।
রাগ করবা না, আমি তো তোমার সাথে একটু মজা করি।
আমি ডিভোর্স চাই তোর থেকে, আমি তোর সাথে থাকবো না।
রাম রাম রাম, ওরকম কথা বলবা না, ওরম কথা বলবা না, ওরম কথা বলবা না, ওরম কথা বলবা না, ওরম মুখে মুখে আনবা না।
তুই মুখে বলেছিলি তো, তুই তোর প্র্যাঙ্ক করেছিলি তো, আমি তোর সাথে থাকবো না। দেখি তোর কোন বাবা এসে, আমার বাবা এসে, আমার 14 গোষ্ঠী এসে, তোর 14 গোষ্ঠী এসে আমাকে তোর সাথে রাখুক।
তুমি ওই রাগের
আর আমাকে আনার যদি কোনো রকম চেষ্টা করেছিস তো আমার মরা মুখ দেখবি তুই, আমি তোকে বলে দিলাম। তুই যদি যাস আমার ওই বাড়িতে, তুই যদি যাস, আমাকে তেলাতে গেছিস, আমাকে আনতে গেছিস, আমার 14 গোষ্ঠীকে ডেকে যদি আনতে গেছিস, তাহলে দেখে নিবি, আমার তুই আমার মরা মুখ দেখবি, আমি বলে দিলাম।
বলো, রাম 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 রাম, ওরম কথা
আমি আর তোর সাথে থাকবো না। অনেক চেষ্টা করেছি তোর এই সংসারকে নিয়ে, তোকে নিয়ে মানিয়ে নেওয়ার। তুই আমার দিন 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 তুই সবকিছু শেষ করে দিচ্ছিস আমার।
বলো, আমি তো তোমার সাথে একটুখানি মজা করি তো বলো।
কি বলছিস? একটা নিয়ে, একটা নিয়ে তাড়াতাড়ি আয়।
আমি বলো, আমি তো তোমার সাথে মজা করি বলো, আমি সত্যিকারের করি বলো। আমি তো তোমার শরীরের দিকে তাকাই।
তুই মজা কর, তোর মতন করে মজা কর। তুই আমাকে সকালে বলতেই পারতি, জোর করে নিয়ে যেতে পারতি, অধিকার ফলিয়ে নিয়ে যেতে পারতি।
ডাক্তারবাবু কয়েছে।
তুই কি করলি? তোমার সাথে ছলনা করে বললি আমি দীঘা যাবো, 3-4 দিন ধরে বলছিস আমি দীঘা যাবো, দীঘা যাবো, দীঘা যাবো। আমাকে এত কিছু প্ল্যান করে, এত কিছু করে আমার মেয়েকে তুই কৌশিকদের বাড়িতে প্ল্যান করে রেখে এসে তুই আমাকে কি করলি? এখন আমাকে তুই এখানে নিয়ে আসলি। অনেক চেষ্টা করেছি, আর না, আর হবে না আমার দ্বারা। আমার ধৈর্যের সীমানা শেষ হয়ে গেছে, আমার দ্বারা আর হবে না।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
তোর ভুল, এগুলো তোর ভুল না।
আমি আর তোমার,
আজ এই ভুল তুই দুদিন পর আবার করবি, দুদিন পর আবার করবি।
আমি ভুল বলতে ওগুলো আমি ডাক্তারবাবু বলছিল যে তুমি সকালবেলা হাঁটবা, তাই জন্যই তো আমি করছি, তাই এই নিয়ে এই করে।
আমি আর সেই জায়গায় দেবো না। তাই ভাবে এইভাবে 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 তাহলে এতদিন নয় তুই আমাকে ডাক্তার বলেছে বলে তুই আমাকে এখন নিয়ে যাচ্ছিস সেখানে। তুই তো রোজ দুদিন ছাড়া ছাড়া তোর প্যাং, দুদিন ছাড়া ছাড়া তোর প্যাং, দুদিন ছাড়া ছাড়া তোর প্র্যাঙ্ক, দুদিন ছাড়া ছাড়া তোর নাটক, ঝগড়া, অশান্তি, তুলকালাম, ভাঙচুর, কি হচ্ছে সংসার? সংসার কি হচ্ছে সংসার? সংসার হচ্ছে, যাত্রাপালা হচ্ছে রোজ রোজ বাড়িতে। আসলে তোর আর আমার সঙ্গে আর হবে না। কত টাকা পাস রে তুই এইসব করে? তুই যে এত ঘরের জিনিসপত্র ভাঙচুর, অশান্তি, আমাকে ডাক্তার খরচা চলে যাচ্ছে, আমি এত টেনশনে থাকছি, অশান্তি করছিস, সব করছিস, তুই কত টাকা পাস?
আমি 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 আর করবো না, সব ছাতা ছাড়ে দেবো, আমি সব ছাতা ছাড়ে দেবো, আমি আর কোনো কিছু করবো না।
তোকে কিছু ছাড়, তুই আমাকে ছাড়, কারণ আমি মানুষটা ভালো না।
ঠিক আছে বলো।
আমার মতন মানুষের সঙ্গে থাকার মতন তোর কোয়ালিটি নেই, তোর কোয়ালিটি নেই আমার সাথে থাকার মতন।
আচ্ছা, অন্যায় হয়েছে, আমি আমি আমার অন্যায় আমি করছি, আমার অন্যায় হয়ে গেছে, আমি আমি আর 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 কোনোদিনও করবো না।
তুই থাক তোর মতন করে। তুই এই পড়া মুখ নিয়ে সরে যা আমার চোখের সামনে থেকে। বাবু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হয়েছে জামা পরা।
তুমি আমার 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 ক্ষতি হয়ে যাবে গোলু,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পুতুল পুতুল নিয়ে চল, ওখানে খেলনা লাগবে তো।
গোলু গোলু ও গোলু গোলু গোলু, শোনো, আমার ক্ষতি হয়ে যাবে গোলু, গোলু আমার ক্ষতি হয়ে যাবে।
আমি তোর অপেক্ষাতেই বসেছিলাম। মা বাড়ি যাবো, চল।
চলো আমি খাবার নিয়ে এসে তুমি খাইয়ে নেবা, আমি খাবার নিয়ে এসে, সরো সরো, আমি খাবার আনতে যাই। এগুলো কোনো খাবার তো কিছুই করো নাই। হ্যাঁ খাবো কি, তুমি খাবা কি? চ মানে এগুলো এর রাগ দেখায়ও না গোলু, গোলু রাগ দেখায়ও না, এগুলো রাগ দেখায় না, আমার কথা শোনো, রাগ দেখাও না গোলু, দাঁড়াও গোলু, গোলু যাবো না গোলু, দাঁড়াও এক মিনিট দাঁড়াও গোলু, দাঁড়াও, রাগ দেখাও না প্লিজ শোনা, আমার অন্যায় হয়ে গেছে, তুমি ছাড়া আমার কেউ নেই গোলু, গোলু আমার তুমি ছাড়া আমার কেউ নাই গোলু, তুমি আমার এরকমভাবে ছেড়ে রেখে যাও না গোলু, আমি কিন্তু নেশা ভান করবো, আমি কিন্তু নেশা করে করে নিজেরা শেষ করে দেবো কিন্তু করে দিচ্ছি, সেই আগের মতন কিন্তু গোলু।
তুই যা ইচ্ছা তুই তাই কর, তুই যা ইচ্ছা তুই তাই কর, আমার কিছু যায় আসে না। এই বাবু এদিকে আয়, জুতো পর।
ওগুলো গুলো আমার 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 অন্যায় হয়ে গেছে গোলু, গুলো আমার অন্যায় হয়ে গেছে গোলু,
জুতোই পরে সরে যা বলে দিলাম, মাথা ব্যথা গরম করিস না আমার, একদম সরে যা।
আমি কিন্তু নেশা করবো কিন্তু,
তুই যা ইচ্ছা কর,
আমি নেশা করে নিজেরা কিন্তু শেষ করে দেবো কিন্তু,
তুই শেষ কর, তুই ঝোল, তুই মর, তুই গাদার, আমার কিছু দরকার নেই জানার।
আমি কিন্তু। ওগুলো গুলো রাগ করো না বলো, ওগুলো আচ্ছা আমি আর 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 কোনদিনও করবো না গুলো,
বলেছিলাম না লিমিট ক্রস করলে তোর বাবাও আমাকে আটকাতে পারবে না। এখন পা ধরেও, আর আমি যে ডিসিশন নিয়ে নিয়েছি তো ডিসিশন নিয়ে নিয়েছি, আমি তোর সাথে থাকবো না, সংসার করবো না। তুই তোর লাইফ বেছে নে, তুই কাকে নিয়ে থাকলে হ্যাপি থাকবি, কার সাথে থাকলে কি করবি, না মদ খেয়ে উল্টে কোথাও পড়ে থাকবি, গাদা তোর উপরে তোর ব্যাপার।
না না আমার গোলু আমার কখনো কোনোদিনও খারাপ চায় না, তুমি তো আমার নেশা থেকে বাঁচাই আনছো কও, তুমি না হলে আমি কি, আর তুমি না থাকলে কি আমি আমি ভালো থাকতাম কও?
এইবার মরো,
তুমি তো আমার ভালো,
এবার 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 বাঁচিয়ে নিয়ে এসেছিলাম, এবার মরে যাও।
তুমি না থাকলে কি আমি ভালো থাকতে হতে পারতাম?
তোর সংসার আমি চুলোই দিলাম, নিয়ে চললাম।
ওগুলো ওগুলো গুলো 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 দাঁড়াও না গুলো, গুলো এরমভাবে যায় না গুলো, গুলো গুলো এরমভাবে যায় না গুলো, গুলো এরমভাবে যায় না গুলো।
এ বাবু আয়, বাবু আয়।
আমি আজ শোনো না, আমি কি করছি শোনো, দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও, আমি করছি তুমি একটুক্ষণ পরে যাও, আমি দিয়ে আসছি তোমারে।
তুই দিয়ে যাবি কেন রে? আমার পাপা নেই নাকি? না আমি চিনি না, না আমার কাছে ভিখারি ভাবছিস পয়সা নেই।
না আমি দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও না, তুমি রাগ করো না বলো, শোনো না শোনো না, বলছি আমি আমি তোমার দাঁড়াও না, শোনো না শোনো না, যাবো না যাবো না, আমার অন্যায় হয়ে গেছে বলছি, শোনো না শোনো না, বলছি আমি তোমার
আমি ট্রেনে করে যাব, পিছন দিয়ে এরকম পিছু রাখিস না, একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছি, আমাকে ভালোভাবে যেতে দে।
আমি আগাই দিয়ে আসবো বলছি তো।
আর তোকে আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি, আমার কিন্তু মরা মুখ দেখবি তুই যদি আমাকে আনতে যাস। তোকে আমি বলে দিলাম, কোনো কেউ যেন আমাকে এই নিয়ে কোনো কথা না বলে, কোনো ডিস্টার্ব না করে, কোনো কিছু কেউ যেন আমাকে আনতে যাওয়া থেকে শুরু করে কোনো কিছু যেন না করে।
এরকম বলতে না, এরকম বলতে না এগুলো।
যদি করেছিস তাহলে কিন্তু খুব খারাপ হবে, জিনিসটা খুব খারাপ হবে, আমি নিজেকে শেষ করে দেবো।
বুঝলো, আমি তোমার আগায় দিয়ে আসবো বলো।
কেন তুই আগাতে দিবি? কেন আগাতে দিবি? কেন আগাতে দিবি তুই? কেন আগিয়ে দিয়ে আসবি? যার সাথে কোনো সম্পর্ক নেই সে আবার আমাকে আগিয়ে দিয়ে আসতে যাবে কিসের জন্য? মেয়ের সামনে লজ্জা না থাকলেই হয়।
তোমাদের বৌদি ভাই এভাবে চলে গেল, আমি বুঝতে পারিনি যে একটু মজা করতে গিয়ে এতটা সিরিয়াস হয়ে যাবে। এটা ভাবতে পারিনি যে আমি কি বলবো তোমাদের সাথে, একটু মজা করতে গেছি সেটা নিয়ে যে ও এতটা বাড়াবাড়ি করে ফেলবে ভাবতে পারছি না। তো এখন এই মুহূর্তে হয়তো আমি আরও আটকাতে চেষ্টা করতাম বা কিছু, কিন্তু হয়তো আরও বাড়াবাড়ি হয়তো, তো ভাবতে পারিনি। না হলে হয়তো কষি সবাইকেই বলতাম, তো সবাই মিলে করলে হয়তো ঠিক হয়ে যেত। কিন্তু বুঝতে পারিনি যে ও এতটা বাড়াবাড়ি করবে। আমি সোনামাকে আনতে গেছি, এর মধ্যে দেখি রেডি হয়ে গেছে। ওয়ান টাইম এমনি ওয়েদার ভালো না, তো যাই হোক, দু একদিন গেলে হয়তো রাগটা ঠিক হয়ে যাবে। রাগও বেশি দিন ধরে রাখতে পারে না। কিন্তু অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে 13 বছরে হাত ছাড়েনি, অত সহজে কি আমি ওকে ছেড়ে দেবো? 13 বছরে ছাড়িনি আর একে ছেড়ে দেবো? যে কোনো একটা তো ব্যবস্থা কিছু তো একটা করবোই, কিন্তু কী করবো আমি নিজেও জানি না যে কীভাবে কী ম্যানেজ করবো, বুঝতে পারছি না। তো যাই হোক, বেশি চিন্তা করি না যে যেভাবে হোক আমি ম্যানেজ ওকে করবোই। এখন রাগের মাথায় আছে বলেও হয়তো অনেক কিছু বলছে, ও ঠিক হয়ে যাবে। তো যে কীভাবে কি করব কি না করব দেখি, যা হবে যদি পারি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখি, মাইন্ডটা এখন কাজ করছে না, ঠিক আছে।